নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এমনই একটি বিশিষ্ট সাধনা নিয়ে যা মানুষের জীবনের এমন কোনো ইচ্ছা নেই যাকে পূর্ণ করতে পারবে না। হ্যাঁ, এটা সত্যি কথা যে এই সাধনা করলে জীবনের মধ্যে এমন কোনো ইচ্ছা নেই যা পূর্ণ হবে না। দর্শকগণ, আমাদের ইচ্ছা এবং আমাদের স্বপ্ন আকাঙ্ক্ষা অসীমিত, যার কোনো বাউন্ডেশন নেই। আমাদের যত আছে আরও ততই চাই, কিন্তু এই সব অসীমিত আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে গেলে মানুষের মধ্যে একটা বিশিষ্ট সাধনার খুবই দরকার এবং এই ধরনেরই বিশিষ্ট সাধনা যা নিয়ে আজ আমরা আলোচনা করব। দর্শকগণ, এই ব্রহ্মাণ্ডের মধ্যে এমনই কিছু শক্তি আছে যা যে কোনো জিনিসকে দিতে পারে, অর্থাৎ প্রকৃতি আমাদের সব কিছু দিতে পারে। প্রকৃতির মধ্যে এমন কিছু নেই যে যা নেই। প্রকৃতির ভাণ্ডার অফুরন্ত, কিন্তু সেই অফুরন্ত ভাণ্ডার থেকে যদি আপনাকে নিতে হয় তাহলে সেই প্রকৃতির যে গুণাবলী, সেই গুণাবলীর যে শক্তি, সেই শক্তির সাথে আপনাকে জুড়তে হবে। এটাই হলো এই সাধনার মূল বিষয়বস্তু। দর্শকগণ, এই প্রকৃতিই হলো আমাদের জীবনের মূল উৎস এবং আমাদের যত রকম সাধন বলুন, ইচ্ছা বলুন, যাই কিছু বলুন না কেন, তা প্রকৃতি একমাত্র দিতে পারে, বাকি কেউ দিতে পারে না। আমরা যে কিছু জিনিস পাই তা প্রকৃতিরই দান। প্রকৃতি ছাড়া আমাদের দেবার কেউ নেই। এই প্রকৃতি হলো সেই মাতৃশক্তি বা সেই ব্রহ্মাণ্ডীয় শক্তি। দর্শকগণ, এই জীবনে আমাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে গেলে আমাদের কিছু সুনিয়োজিত কর্ম করে চলতে হবে, যে কর্মের দ্বারাই আমাদের জীবনের উন্নতি সাধন সম্ভব এবং সেই সম্ভবকে আরও আপনি প্রখর করতে পারেন আপনার বিশিষ্ট কর্ম এবং সাধনার মাধ্যমে। যদি কোনো একটা এমন সাধনা করা যায় যে যার মাধ্যমে আমাদের সকল ইচ্ছা পূর্ণ হতে পারে, তাহলে আর মানুষের কোনো জিনিসের আকাঙ্ক্ষা থাকে না। মানুষ তখন মোক্ষ লাভের আশায় ঘুরতে থাকে। এবং আমাদের জীবন থেকে যদি আমরা কিছুদিনের জন্য শান্তি পেতে চাই, তাহলে আমাদের জীবনের এই মূল লক্ষ্য হওয়া উচিত মোক্ষ লাভ, যাতে করে আমাদের এই বারংবার এই পৃথিবীতে না আসতে হয়। আমরা যে কোনো দেবদেবীরই পূজা করি না কেন, আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত মোক্ষ লাভ। যে লক্ষ্যে পৌঁছালে মানুষকে আর দ্বিতীয়বার কোনো যোনিতে জন্মগ্রহণ করতে হবে না। দর্শকগণ, নইলে এই চরাচরের নিয়ম অনুসার আমাদের আবার কোনো না কোনো যোনিতে জন্মগ্রহণ করতে হতে পারে। তা মানুষ হোক, গাছপালা হোক, কীড়ে মকড়া হোক, পাখি হোক, গবাদি পশু হোক, জানোয়ার হোক, যে কোনো যে কোনো যোনিতে আমাদের জন্মগ্রহণ করতে হবে। দর্শকগণ, এই সাধনা, আজ যে সাধনার কথা আমি বলছি, এই সাধনা একটি এমনই প্রকাণ্ড সাধনা যে সাধনার মাধ্যমে মানুষ তার নিজের কর্মভূমিকে উন্নত করতে পারবে এবং জীবনের বিভিন্ন কাজকে সে সুনিয়োজিতভাবে চালাতে পারবে। এই সাধনা করার জন্য আপনাদের একটি বিশিষ্ট দিন ধার্য করতে হবে, সেটি হলো দীপাবলির দিন। এবং এই দীপাবলির দিন থেকেই এই সাধনা শুরু হবে। এই সাধনা কিন্তু একটু লং টার্মের সাধনা, কারণ এই সব সাধনা কম সময়ের মধ্যে হয় না। তো দর্শকগণ, এই সাধনাটি যারা করবেন তারা ধৈর্য সহকারে এই সাধনা করতে করতে হবে। কিন্তু একটা জিনিস আমি বলে দিই যে এই সাধনা কবে শেষ হবে এর যেমন কোনো সুনির্দিষ্ট টাইম নেই, কিন্তু এই সাধনা শুরু করার পর থেকেই আপনি অনুভব পেতে শুরু করবেন এবং দেখবেন যে আপনার জীবনের বিভিন্ন সমস্যা অটোমেটিক তার সাইড নিচ্ছে এবং আপনার জীবনে খুশিয়াই খুশিয়াই আসছে। তো দর্শকগণ, এই ধরনেরই সাধনা এই বিশিষ্ট সাধনা, এই ব্রহ্মাণ্ড সাধনা একটা এমনই সাধনা যে সাধনার মাধ্যমে আপনি আপনার সমস্ত ইচ্ছাকে পরিপূর্ণ করতে পারবেন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন। দর্শকগণ, এই সাধনার জন্য আপনাকে দীপাবলির দিন একটি বড় ধরনের আয়না কিনতে হবে এবং এই আয়নাটিকে আপনারা দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে আয়নার পিঠ থাকবে এবং উত্তর দিকে আয়নার মুখ থাকবে। আপনি দক্ষিণ দিকে মুখ করে বসবেন এবং যখন আপনি ওই সাধনায় বসবেন তখন আপনাকে সর্বপ্রথম স্নান করে আপনি আপনার বাড়িতে একটি নির্দিষ্ট জায়গায় আপনাকে বসতে হবে এবং যেখানে কোনো শোরগোল থাকবে না, এরকম একটি একান্ত কামরাতে বসলে ভালো হয়। দর্শকগণ, এই সাধনা আপনাকে করতে হবে রাত্রিবেলায়, সম্পূর্ণ রাত্রিকালীন সাধনা এই এটি। এই সাধনার জন্য আপনাকে একটি আয়নার সামনে একটি প্রদীপ জ্বালাতে হবে এবং ধূপকাঠি জ্বালাতে হবে এবং আপনাকে সাধনা করার সময় আয়নার দিকে তাকিয়ে সর্বপ্রথম আপনাকে আপনার আজ্ঞাচক্রে ধ্যান লাগাতে হবে এবং এই ধ্যান আজ্ঞাচক্র থেকে নিয়ে গিয়ে আপনাকে সহস্রারে পৌঁছাতে হবে। যেহেতু আপনার যারা সাধনা করবেন তাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এই সাধনা এত সহজ নয় এবং এই সাধনার উপর আপনাকে বিশেষভাবে নিজের শ্বাস প্রশ্বাসের উপর নজর রাখতে হবে। শ্বাস আদান প্রদানের মাধ্যমে যে সাধনা হবে তা খুবই গুরুত্বপূর্ণ সাধনা এবং জীবনের উন্নতিকারক সাধনা।
এই সাধনা এক এমনই দৈবিক সাধনা যে সাধনার মাধ্যমে আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং জীবনের সমস্ত কর্মকে উন্নত করতে পারবেন। দর্শকগণ, এই সাধনা করার জন্য আপনাকে আর বিশেষ কিছু জিনিসের দরকার হবে না এবং এই সাধনার জন্য একটি মুন্ডমালার দরকার হয়, কিন্তু যতক্ষণ মুন্ডমালা আপনি না পাচ্ছেন ততক্ষণ আপনি করমালাতেও এই সাধনা করতে পারেন বা কালো হকিকের মালাতেও করতে পারেন। দর্শকগণ, এই মন্ত্র এমনই একটা মন্ত্র যে মন্ত্রের মাধ্যমে আপনার সমস্ত চেতনা জাগ্রত হবে, আপনি সমস্ত ব্রহ্মাণ্ডের শক্তিকে আকর্ষণ করতে পারবেন এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে আপনি আপনার সমস্ত কর্মকে উন্নত করতে পারবেন, সমস্ত ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারবেন এবং আপনার জীবনের মধ্যে এমন কোনো ইচ্ছা থাকবে না যা পূর্ণ না হয়। তো দর্শকগণ, এই সাধনার জন্য যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন বা যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, মন্ত্রটি একবার ভালো করে শুনে নিন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি। ওম নমো কালিকা তারিণী বালা ত্রিপুর সুন্দরী কামাক্ষী তুর্জা দেবী জাম্ভিনী মোহিনী তথা ছিন্নমস্তা গুহ্যকালী দশ সহস্র বাহুকা নমঃস্তুতে। মন্ত্রটি আর একবার বলছি, ভালোভাবে শুনুন। ওম নমো কালিকা তারিণী বালা ত্রিপুর সুন্দরী কামাক্ষী তুর্জা দেবী জাম্ভিনী মোহিনী তথা ছিন্নমস্তা গুহ্যকালী দশ সহস্র বাহুকা নমঃস্তুতে। এই হলো মন্ত্র। এই মন্ত্রকে আপনাকে জপ করে চলতে হবে এবং প্রতিদিন আপনাকে একত্রিশ বার এই মন্ত্র জপ করতে হবে। এই জপের মধ্যে আপনাকে সবচাইতে বেশিক্ষণ ধ্যান লাগাতে হবে আপনার শ্বাস প্রশ্বাসের উপর। আপনাকে শ্বাস প্রশ্বাসের উপর ধ্যান রেখেই আপনার চক্রগুলোকে অ্যাক্টিভেট করতে হবে এবং ওই চক্র যখন অ্যাক্টিভেট হবে তখন একটা কথা জেনে রাখবেন, আপনার সমস্ত ইচ্ছা বাস্তবায়িত হবেই। এই মন্ত্র আপনাকে গুরুর মুখ থেকে গুরু দীক্ষার মাধ্যমে নিয়েই সাধনাটি করতে হবে, এটি মনে রাখবেন। বিভিন্ন কারণের দরুন মানুষ যেসব যারা সাধনা করেন তারা অতি অবশ্যই সর্বদা ফলীভূত হন না বা তাদের অনেক ইচ্ছাই অপূর্ণ থেকে যায়। কিন্তু যদি গুরু দীক্ষার মাধ্যমে কোনো মন্ত্র আপনি পান, সেটা অবশ্যই কাজ করবে যদি তার নিয়ম শৃঙ্খলা ঠিক থাকে। সাধনা তখনই সম্পূর্ণ হতে পারে যতক্ষণ পর্যন্ত আপনার অওরা সিস্টেম ঠিক না হয়। আপনার অওরা সিস্টেম যদি ঠিক থাকে তাহলে একটা কথা জেনে রাখবেন, সেই মানুষ সাধনা সিদ্ধি লাভ করবেই। অওরা সিস্টেম তখনই ঠিক হতে পারে যখন তার গুরুবল বা তপবল বৃদ্ধি হবে। দর্শকগণ, এই সাধনা করলে আপনার জীবনের মধ্যে যেসব সমস্যার সৃষ্টি হয় বা হতে পারে সেগুলো আপনা আপনি রাস্তা নেবে। আপনার সমগ্র পরিবার সুখ শান্তিতে থাকতে পারবে। আপনার সমগ্র পরিবারের প্রতিটি ব্যক্তির উন্নতি অবধারিত হবে, এটা বলে দিলাম। কারণ এই শক্তি অবিনাশী এবং যার কোনো সীমা পরিসীমাহীন শক্তি। এই শক্তি সর্বদা আপনাকে বিভিন্ন দিক থেকে সাহায্য করতে শুরু করবে এবং বিভিন্নভাবে সাহায্য করবে। তো দর্শকগণ, আপনারা এই সাধনাটি করে লাভান্বিত হন, এটাই আমার ইচ্ছা। আপনারা এই সাধনাটি করার জন্য যদি কোনো ইচ্ছা থাকে তাহলে আপনা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো সময় ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। দর্শকগণ, ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই বলে এইখানে ভিডিও শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় তারা তারিণী দুর্গা, জয় তারা।